মিরপুরে আগুনের ঘটনায় বেশ কয়েকজনকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা দেওয়া হচ্ছে। সেখানে আছেন সহকর্মী হেদায়েত সীমান্ত, কথা বলছি তার সাথে। সীমান্ত সীমান্ত হাসপাতালে কতজন ভর্তি আছেন এবং তাদের শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসকরা কি বলছেন আমাদের জানাবেন।
নুজহাত, গতকাল দেশের ইতিহাসে আবারও একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেছে। সেখানে এ পর্যন্ত ষোলো জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এরই মধ্যে এখন পর্যন্ত ঢাকা এই যে প্লাস্টিক অ্যান্ড বার্ন ইউনিটে তিনজন ভর্তি আছে, সেটা তারা এখন আশঙ্কামুক্ত আমরা জেনেছি। চারজন ভর্তি হয়েছিল, সেখানে একজনকে রিলিজ দেওয়া হয়েছে, অর্থাৎ তিনি সামান্য বেশ আগুনে সামান্য আহত হয়েছেন। আর বাকি তিনজনের এখনও চিকিৎসা দেওয়া হচ্ছে, অর্থাৎ তারা এখনও শঙ্কামুক্ত আছেন। আমি যদি এখন আছি ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের যে মর্গে ষোলো জন যে লাশ রয়েছে, সেখান থেকে দশ জনের মৃতদেহ শনাক্ত করা হয়েছে, সেখানে তাদের পরিবার তা সেই লাশগুলো তারা শনাক্ত করেছেন। আর বাকি ছয়জন এখনো শনাক্ত করতে পারেনি, অর্থাৎ তারা এভাবেই এমনভাবে পুড়েছে তাদেরকে শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে, অর্থাৎ ডিএনএ টেস্ট করা ছাড়া বাকিদের হয়তো শনাক্ত করা সম্ভব হবে না। আমরা ঢাকা মেডিকেলে যে জরুরি বিভাগের মর্গে রয়েছে সেই মর্গে লাশ লাশটা রয়েছে, তাদের স্বজনরা এখানে আহাজারি করছেন। পাশাপাশি তারা আরও অনেকে স্বজন তারা বলছেন তাদের পরিবারের স্বজনরা নিখোঁজ রয়েছে, তারা তাদের ছবি নিয়ে এখনও তারা ঘুরছেন, তাদের তারা তাদের সেই স্বজনদেরকে পাচ্ছেন। আপনি জানেন যে এই ভয়াবহ ঘটনায় সেই গার্মেন্টস কারখানা থেকে পাশের যে কেমিক্যাল কারখানা সেটি থেকে আগুন লাগে, তারপরে পাশের যে কারখানা গার্মেন্টস কারখানা রয়েছে সেখানে আগুন ছড়িয়ে পড়ে, যার কারণে কিন্তু যে শ্রমিকরা কাজ করছিলেন তাদের অনেকেই সেখানে রয়েছেন, তারা আহত হয়েছেন এবং কি পুড়ে গেছেন। এই লাশ অর্থাৎ দেশের ইতিহাসে এরকম বারবার যে দেশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, আমরা দেখেছি যে এর আগে চুড়িহাট্টা।
সীমান্ত, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য।